গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা মিষ্টি মিষ্টি সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। রান্নাঘর থেকেই শুরু করলাম রান্না করতে করতে। আর আজকে রান্নাঘরে রান্না করছি বাঁধাকপি, বেগুন, লাউ শাক, আলু দিয়ে একটা চচ্চড়ি। আজকে শনিবার নিরামিষ, সেই জন্য এখানে একটা মিষ্টি মিষ্টি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর বাইরে করব লাউ ঝোল, ওটা আমার রান্নার চ্যানেলের জন্য হবে। লাউ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে একটা সুন্দর হালকা ঝোল। তো সবসময় একটু রিচ খাওয়াটাই বেশি হয়ে যায়, সেই জন্য একটু লাউ ঝোলটা আমরা বেশি করি, মাঝে মধ্যেই করি লাউ দিয়ে পাতলা ঝোল। এই ঝোলটা এখন খাওয়াও মাঝে মধ্যে সপ্তাহে অন্তত একদিন করেও, একদিন দুদিন করে খাওয়া খুব ভালো। রান্না মোটামুটি হয়েই গেছে, এরপর এসব সেরে তারপর পার্লারে যাব। আজকে রান্না হয়েছে ভাত, বাঁধাকপি দিয়ে লাউ শাক দিয়ে চচ্চড়ি, ডাল, আর শিম দিয়ে, লাউ দিয়ে, বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঝোল। আর এখানে ছেলের জন্য মাছ হয়েছে। বন্ধুরা দোকানে চলে এসেছি, আর এখন বাজে 11:20। ছাট ফাট দিয়ে আমার ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেল। ঠাকুরকে ধূপ দিলাম, জল দিলাম, ফুলদানা দিলাম। এবারে আস্তে আস্তে এক ধার থেকে টুকটুক করে পরিষ্কার করে, আস্তে আস্তে পরিষ্কার করে নিই, একটু একটু করে পরিষ্কার করি। আর এখনও আমরা টিফিন খাইনি, দুটো বিস্কুট আর চা খেয়ে চলে এসেছি। তারপরে একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো, রুটি তরকারি সব নিয়ে এসেছি। আর এই যে আজকে পরিষ্কারটা করছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাড়িতে তো কোনো কাজ দেখানো হয়নি। পার্লারে কাস্টমার এলে তো আর কিছু ভিডিও করা যায় না, কারণ কার কে কী বলবে না বলবে সবার সামনে তো আর ভিডিওগুলো করা যায় না। এইসব টুকটাক পরিষ্কার টরিষ্কার করা, এগুলোই শেয়ার করি তোমাদের সাথে। চলো আমি আস্তে আস্তে কাজ করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আসছি আবার।
না দিলাম।
প্যাকেটগুলোর একটু ব্যবস্থা করো। কাছে নিয়ে আসো, কাছে আসতে হবে একটু বটের কাছে। এখানটা রাখো। এগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। এখন ফাঁকা আছে বলে সকালে এসে আগে এগুলো করে নিচ্ছি।
রাস্তার ধারে দোকান তো, ওই জন্য প্রচুর ধুলো হয়ে যায়। দুদিন তিন দিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি, তাও ধুলো ভর্তি হয়ে যায়। আগে ঝেড়ে নিচ্ছি, তারপর গোছাবো।
হ্যাঁ।
হুম, কি আর লাগবে না। এইসব টুকটাক মেয়েদের প্রয়োজনীয় কিছু জিনিস রাখে। সবাই আইব্রো করতে আসে, চুল কাটতে, ফেসিয়াল করতে আসে, তখন ঠিক এটা না ওটা না ওটা কিছু চায়, কিনে নিয়ে যায়। সেই জন্যই কাস্টমারের জন্য আমার লেডিসের সমস্ত আইটেমই আছে। যেমন ওই ঘরের সমস্ত জামা কাপড় লেডিসের, আর এখানে সব কিছুই আমার কাছে রাখি, সব কিছুই থাকে। এটা একটা ঝেড়ে ঝুড়ে এইভাবে রাখলাম। দেখো বন্ধুরা, দেখো ভালো লেগেছে। পার্লার থেকে ফেরার পথে একটু বাজার করে নিলাম। এই দেখো বন্ধুরা, সব বাজার করে এই ফিরলাম। কি কি বাজার করেছি তোমাদের পরে দেখাচ্ছি। পুরো লোড হয়ে গেছে গাড়ি ভর্তি। আর এই তো কদিন, এই শীতকালের কটা দিন, তারপর থেকেই তো আবার সবজির দাম বেড়ে যাবে। চলো ভিডিওটা দেখো, দেখতে থাকো। এখন ফ্রেশ হই, এরপর খাওয়া দাওয়া আছে।
এই দেখো বেগুন, গাজর, কড়াইশুঁটি, তারপরে মেথি শাক, পেঁয়াজকালি, তারপরে তেঁতুল, সব শিম, টমেটো কিছুই বাদ দিইনি, আলু, পেঁয়াজ যা যা পেয়েছি।
আর টমেটোগুলো যেন আপেল, টাটকা টমেটো, টাটকা সবজি। দেখো তো কপি, দেখো বন্ধুরা, ছটা কপি নিয়েছে। সরস্বতী পুজো পর্যন্ত কপি কেনা আমার হয়ে গেল। দুটো একদম রেখে দেবে, খরচা করবে না যতই দাম। তার মধ্যে যদি টাটকা কপি আরো পাওয়া যায় দেখে দুটো একটা রেখে দিবে সরস্বতী পুজোর খিচুড়ি। বলছে এই কপি 30 টাকা 40 টাকা দাম যাবে। কপি ও দেখো কি ভারী মতো, কি ভারী মতো।
এই দেখো বন্ধুরা, ঝোল ভাত নিয়ে খেতে বসে গেছি। আর এই ঝোলটা এত অপূর্ব স্বাদের, মাছ না থাকলেও নিরামিষ এই ঝোলটা সবাই করে দেখতে পারো, আমার রান্নার চ্যানেলে গেলেই দেখতে পাবে। আর এখন দুপুরবেলা পার্লার থেকে এসে ফ্রেশ হয়ে এবার বাইরে খেতে বসেছি। রোদ্দুরের তো কোনো দেখাই নেই, তবুও বাইরেটাই বেশি ভালো লাগছে, ঘরে ভীষণ ঠান্ডা। এখানে খেতে বসে গেছি, খেয়ে নিই, তারপর আবার দেখা হবে। লেবুর রস দিয়ে এই ঝোল, আহ অসাধারণ।
সত্যি বন্ধুরা, আগে নিরামিষ খাচ্ছি মনেই হচ্ছে না, এত অপূর্ব ঝোলটা হয়েছে। কি গো, ভালো হয়েছে?
ধনে পাতা গন্ধ বাবা,
তো এক মনে খাচ্ছে। হ্যাঁ,
ধনে পাতা দিয়ে ভালোই হয়েছে।
ধনে পাতা দিয়ে খুব ভালো লাগছে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওয়ে। টাটা।